আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, দেখুন আমার ঘরে হামলা করা হয়েছে, ঘরের দরজা ভাঙচুর করা হয়েছে, লুট করার জন্য পায়তারা করেছে দুষ্কৃতিকারীরা। আমি দেশবাসীর কাছে বিচার চাই। আমার এলাকার যারা আছেন, আপনাদের কাছে
মাহফিলে বলেছি যে দেখেন, এই তারা এই মাজারের আপনার উরুষে আসা গরু মহিষ খাচ্ছে একদিকে, আরেকদিকে মাজার ভাঙতেছে। এটা বলতে দেরি, দেখলাম 15-20 জন মানুষ লাঠি সোঁটা নিয়ে তারা চলে এসেছে। আমাকে বলছে, হুজুর আপনি ওয়াজ বন্ধ করেন, ওয়াজ করা লাগতোই না আপনাকে। আমি ওয়াজ বন্ধ করে দিয়েছি। এরপর আমাকে বলতেছে আপনি এক্ষুনি এই স্থান ত্যাগ করুন। এভাবে অনেক লাঞ্ছনা করেছে আমাকে। আমি চলে এসেছি। সেখান থেকে শুরু হয়ে আমার ঘরে আক্রমণ করা হয়েছে, আমার ঘরে আক্রমণ করা হয়েছে, আমার ঘরের দরজা ভেঙে ফেলা হয়েছে, সাপাল দিয়ে আপনারই ভেঙে, দরজা ভেঙে তারা লুটতরাজ করেছে। এবং যখন আমার সহধর্মিণী তিনি যখন মানুষজন ডাক দিয়েছেন, মানুষজন বের হয়েছে, তখন তারা সেগুলো রেখে পালায়ন করেছে। আজকে রাত্রেও সেম ঘটনা। তো এইভাবে এই যে দেখেন, মানুষের এখন জানের নিরাপত্তা নেই।
একজন মানুষ চুরি করবে, ডাকাতি করবে, তার টাকার প্রয়োজন, পয়সার প্রয়োজন, কিন্তু সে মানুষ টাকা আনতে গিয়ে তাকে খুন করে ফেলে। এই যে খুন, রাহাজারি, ছিনতাই, ডাকাতি, তদ্রূপ ওই রকমের শুনেছি আপনার ঘর দুয়ারও ভাঙ্গা হয়েছে, ডাকাতিও করা হয়েছে। তো আপনার কাছ থেকে জানতে চাই, এরা কারা? আসলে চোর গুন্ডা, না আপনি সুন্নিয়তের পথে আছেন বলে এরকমের কোনো আপনার মানে সুন্নি বিরোধী, অলি বিরোধী কোনো মানুষ আপনার প্রতি আক্রমণ করেছে, সে ব্যাপারেও আমরা আজকে জানবো ইনশাআল্লাহ।
জি মহতারাম, ধন্যবাদ। আসলে আমাদের দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে। এখন মানুষ রাত্রিবেলা যেমন নিরাপদ নয়, দিনের বেলাও কিন্তু নিরাপদ নয়। দেখুন, আমাদের দেশে এখন ধর্ষণ, লুটতরাজ, ছিনতাই বেড়ে গিয়েছে। গতকাল দেখলাম আমার চাঁদপুর জেলায় শাহরাস্তি থানার মধ্যে একজন ব্যবসায়ী রাত্রিবেলা উনি ওনার দোকান থেকে বের হয়ে তিনি বাসায় যাচ্ছেন, ওনাকে এলোপাতাড়ি কুপিয়ে ওনার কাছ থেকে টাকা পয়সা, মোবাইল, মানি ব্যাগ সব কিছু নিয়ে গিয়েছেন। শুনেছি লোকটি মারা গিয়েছে। তো ওই ভিডিওর মধ্যে অনেকেই কমেন্টস করেছেন তিনি তো কৃষক লীগের মানুষ ছিলেন। তো এখন আমার কথা হচ্ছে, তিনি কৃষক লীগ হলেও তিনি তো মানুষ। তিনি কৃষক লীগ হোক, শ্রমিক দল হোক, কৃষক দল হোক, যেটাই হোক, তার রাজনৈতিক পরিচয় যেটা হোক, সকল পরিচয়ের ঊর্ধ্বে তিনি মানুষ।
তো মানুষের মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে, সে তো তার মধ্যে পশুত্ব স্বভাব চলে আসে। তো আমার কথা হচ্ছে, সে আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর জাতীয় পার্টি হোক, যেটাই হোক, সে যদি অপরাধী হয় তার জন্য আইন আছে, আদালত আছে, তার অপরাধ অনুযায়ী আইন সেটার বিচার করবে। কিন্তু আমরা আইন হাতে তুলে নিয়ে আমরা একটা মানুষকে মেরে ফেলবো। দেখুন, গতকাল দেখেছি মাগুরাতে আসরের নামাজ পড়তে গিয়েছে একই ঘরের একই মায়ের পেটের তিনজন ভাই, ওই তিনজন ভাইকে জবাই করে দেওয়া হয়েছে মাগুরায় মসজিদের ভিতরে জবাই করে দেওয়া হয়েছে।
মসজিদের ভিতরে।
এরপর আসুন আপনি আরেকটি ঘটনা, সেটা হচ্ছে সম্ভবত সেটাও মাগুরায় হবে, যে একটা ৮ বৎসরের আসিয়া নামক একজন মেয়ে, সে তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছে। বেড়াতে যাওয়ার পরে সে তার বোনের সাথে শুয়েছিল। শুয়ে থাকার পরে বোন মনে হয় প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য গিয়েছে। তো এর ফাঁকে ওই মেয়ের ভগ্নিপতি দুলাভাই তাকে ঘুম থেকে কোলে করে বাহিরে নিয়ে গেল। ওই দুলাভাই এবং ওই দুলাভাই অর্থাৎ ওই তার বাবা, ছেলের বাবা এবং ওই ছেলের বড় ভাই, অর্থাৎ দুই ভাই এবং বাবা, তিনজন মিলে ওই আসিয়া নামক ৮ বৎসরের আপনার অবুঝ কিশোরী বোনকে ধর্ষণ করে তাকে এমন পরিস্থিতি করেছে, এই বোনটি এখন হাসপাতালাইজড হয়ে আছে এবং তার এই অক্সিজেন লেভেল প্রায় 2.3-এ চলে এসেছে। ডাক্তাররা বলছেন সে বাঁচার সম্ভাবনা খুবই কম। এই যে একটা পরিস্থিতি, হযবরল অবস্থা। আপনি দেখুন আজকের ঘটনা, চট্টগ্রাম বলুয়ার দিঘির পূর্ব পাড়ে একজন লোক, সে তার মেয়েকে 3 দিন যাবৎ ঘরের মধ্যে আবদ্ধ করে লাগাতার ধর্ষণ করেছে নির্মমভাবে, নাউজুবিল্লাহ। ফরিদপুরে 7 বৎসরের একজন কিশোরীকে ধর্ষণ করা হয়েছে। এইভাবে দৈনিক আপনি যখন ফেসবুক, সোশ্যাল মিডিয়া যখন আপনি ঢুকবেন, ঢুকলেই দেখবেন ধর্ষণ ছিনতাই, ধর্ষণ ছিনতাই। এখন আমার কথা হচ্ছে, যারা এই দায়িত্বে বসে আছেন, রাষ্ট্রের দায়িত্বে যারা আছেন, তারা যদি এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে তারা এই 5ই আগস্টে যেভাবে বিপ্লবের মাধ্যমে, গণতান্ত্রিক পদ্ধতিতে নয়, বিপ্লবের মাধ্যমে তারা যেভাবে আপনার ক্ষমতায় এসেছে, যদি এই রাষ্ট্রের আইনে আপনার রাষ্ট্রের দায়িত্বে বসে থাকা তারা যদি এটার ব্যাপারে পদক্ষেপ নিতে না পারে, তাহলে মুসলিম জনতা, মুসলিম মিল্লাত, ওলামায়ে কেরাম তাদের আইন কিন্তু তারা হাতে নিতে বাধ্য হবে। দেখুন, এই আপনার যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে আলেম ওলামা যারা দেশের গার্ডিয়ান এবং মুসলিম মিল্লাতের অভিভাবক, তারাও কিন্তু নিরাপদ নয়। দেখুন, আমি একটা মাহফিলে গিয়েছিলাম রমজানের আগে। তো মাহফিলে গিয়েছি, যাওয়ার পরে এই আপনার সেই মাহফিল সম্ভবত হবিগঞ্জ জেলা পড়ছে। হবিগঞ্জ জেলায় যাওয়ার পরে সেখানে আমি 25 মিনিট ওয়াজ করেছি। 25 মিনিট ওয়াজ করার পরে আমি বললাম যে আমি শাহজালাল শাহপরান মাজারে গিয়েছি, শাহজালাল মাজারে একটা কওমি মাদ্রাসা দেখেছি, জামিয়া কাসিমুল উলুম মাদ্রাসা, এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে গিয়েছি, সেখানে দেখলাম একটা বড় মাদ্রাসা দারুল হাদিস। তো সেখানে মাজারের খাদেমদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা তো এখানে গরু মহিষ আসে উরুসের মধ্যে, এগুলো কোথায় যাচ্ছে? তো তারা বলল যে আমাদের গরু মহিষগুলি মাজারের এতিমখানার জন্য, লিল্লা বোর্ডিংয়ের জন্য আমরা পাঠাই। তখন কথা প্রসঙ্গে আমি মাহফিলে বলেছি যে দেখেন, তারা এই মাজারের আপনার উরুসে আসা গরু মহিষ খাচ্ছে একদিকে, আরেকদিকে মাজার ভাঙতেছে। এটা বলতে দেরি, দেখলাম 15-20 জন মানুষ লাঠি সোঁটা নিয়ে তারা চলে এসেছে। আমাকে বলছে, হুজুর আপনি ওয়াজ বন্ধ করেন, ওয়াজ করা লাগতোই না আপনাকে। আমি ওয়াজ বন্ধ করে দিয়েছি। এরপর আমাকে বলতেছে আপনি এক্ষুনি এই স্থান ত্যাগ করুন। এভাবে অনেক লাঞ্ছনা করেছে আমাকে, আমি চলে এসেছি। সেখান থেকে শুরু হয়ে গতকালকে আমার ঘরে আক্রমণ করা হয়েছে। আমার ঘরে আক্রমণ করা হয়েছে, আমার ঘরের দরজা ভেঙে ফেলা হয়েছে, সাপাল দিয়ে আপনারই ভেঙে, দরজা ভেঙে তারা লুটতরাজ করেছে। এবং যখন আমার সহধর্মিণী তিনি যখন মানুষজন ডাক দিয়েছেন, মানুষজন বের হয়েছে, তখন তারা সেগুলো রেখে পালায়ন করেছে। আজকে রাত্রেও সেম ঘটনা। তো এইভাবে এই যে দেখেন, মানুষের এখন জানের নিরাপত্তা নেই। এখন এটার জবাবদিহিতা কিন্তু যারা রাষ্ট্রের দায়িত্বে আছে তাদেরকে অবশ্যই দিতে হবে। তো আমার কথা হচ্ছে, যিনি প্রধান উপদেষ্টা আছেন অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস সাহেব, তিনি অনেক উচ্চ লেভেলের একজন মানুষ, ওনার হাত অনেক লম্বা, উনি আইন কানুন অনেক বুঝেন, উনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। তো আপনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়ে কী লাভ হবে, আপনার দায়িত্বে থাকা রাষ্ট্রের যদি মানুষ শান্তি না পায়? তো এই জন্য আমি বলবো, এই একটা ধর্ষককে যদি আপনার উপযুক্ত শাস্তি দেওয়া যায়, যেমন সৌদিতে ধর্ষকের শাস্তি হচ্ছে তার শিরোচ্ছেদ করা, এবং পাকিস্তানে ধর্ষকের শাস্তি হচ্ছে তাকে পাথর মেরে হত্যা করা। তারপরে এইভাবে আপনার অনেক দেশে অনেক আইন রয়েছে। বাংলাদেশেও আমরা এমন একটা আইন চাই যে আইনটা করলে অচিরেই একটা আইন করা দরকার, না হয় আজকে আমার মা আমার বোন নির্যাতিত হচ্ছে, কালকে যে আপনার মা বোন নির্যাতিত হবে না এটার কোনো গ্যারান্টি নেই। সেজন্য আমি বলবো যে এই 18 কোটি মানুষের মনের চাওয়া যে ডক্টর ইউনূস সাহেব তিনি শান্তিতে নোবেল বিজয়ী, তিনি যেন এমন একটা আইন করেন, এমন ধর্ষকদেরকে এমন একটা শাস্তির আওতায় আনেন যার একটা শাস্তি দেখে বাকি দর্শকরা তারা ভয় পাবে এবং ধর্ষণ করা থেকে তারা দূরে থাকবে, মা বোনদের ইজ্জত বাঁচবে। সেই আজকের সেই আবেদন রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।